পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন উপলক্ষে গাউসিয়া কমিটি পাঁচলাইশ থানা সাত নং ওয়ার্ড নাজিরপাড়া কোরবানি আলী সওদাগরের বাড়ি ইউনিটের পক্ষ থেকে মিলাদ মাহফিল নাতে রাসুল ও জশ্নে জুলুসে আসা লাখ লাখ আশেকে রাসুলের মাঝে তাবারক বিতরণ করা হয়। সাত সেপ্টেম্বর শনিবার কোরবানি আলী সওদাগরের বাড়ি মাঠ প্রাঙ্গণে ঈদে মিলাদুন্নবীর আয়োজন করা হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দায়েম নাজির জামে মসজিদের খতিব ও জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা শিক্ষক আলহাজ মাওলানা জোবায়ের রেজভী।
হুজুর কাবলা যে দোয়া করেন, দুনিয়া মে রিজিক কি কমি না হো, আখিরাত মে নেকি কি কমি না হো। আল্লাহ সে ফয়েজটা তাদেরকে দান করেন, সে ফয়েজটা আমাদেরকে দান করেন, সে ফয়েজ উপস্থিত শ্রোতাদেরকে দান করেন। আগামীকাল মেহমানদের মেহমানদারি যাতে সুন্দরভাবে করতে পারে সেই
গাউসিয়া কমিটি কোরবানি আলী সওদাগরের বাড়ি ইউনিটের সভাপতি সরোয়ারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেলের সঞ্চালনায় এ সময় সাজ্জাদ হোসেন, ফয়সাল, রবিউল হোসেন, রাশেদ খান, তারেক আরাফাত, হৃদয়, রিফাত, নকিব, আরাফাতুল ইসলাম বাবু সহ অসংখ্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমাদের পীর ভাইদের জন্য আমরা যে তবরুকের ব্যবস্থা করি, খুবই আনন্দ লাগে আমাদের। কারণ আমরা যে এক বছর এই একটা মাস এত কষ্ট করি, আমরা ছটার থেকে রাত বারোটা একটা পর্যন্ত থাকি, কষ্ট করি, কিন্তু আমরা হাল ছাড়ি নাই আজ পর্যন্ত। আমাদের ছেলেরা হাল ছাড়ে নাই। এরা পিকনিকে না গিয়ে এক ডেকের থেকে আজকে আমাদের চল্লিশ ডেক করছি আমরা। তো এই আসলে আমরা এখনো সৎ বলে আমরা এগিয়ে যেতে পারছি আমরা। তো এই আমার হুজুর কাবলার ওসিলায় আমরা আজ পর্যন্ত পিছিয়ে যাই নাই আর নিরাশ হয় নাই। হ্যাঁ, আমরা দিনের দিন বাড়তেছে, প্রতি বছর বাড়তেছে আমরা।
জশ্নে জুলুস ঈদের মিলাদুন নবীর উপলক্ষে, আমার নবীর আগমন উপলক্ষে, আওলাদ রসুলের আগমন উপলক্ষে কালকে আমরা দীর্ঘ এক মাস ব্যাপী কষ্টের বিনিময়ে কালকের দিনটা আর আজকের দিনটা সফলতা করার জন্য, জশ্নে জুলুস সফলতা করার জন্য আমার হুজুর কাবলাকে এই আমাদের এই মঞ্চে আনার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমাদের চেষ্টা সফল হয়েছে। আমাদের এখানে আজকে দীর্ঘ তেরো বছর ধরে অনেকে জানে আমরা এখানে তবরকের আয়োজন করি। এখন তারা এসে যায়, জাস্ট টাইম এখানে এসে যায় যে তবরক খাবে। তো ওই উপলক্ষ করে আমরা যেভাবে পারি, যে যেখানে থাকি না কেন, দেশ বিদেশে যেখানে থাকি না কেন, আমরা এটা ব্যবস্থা নিয়ে নিই। আমরা চল্লিশ টাকার ইন্তজাম করেছি, দুইটি গরু এবং দশ মণ মুরগির ইন্তজাম করেছি।
মিলাদ মাহফিল নাতে রাসুল শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
দান করেন, সে ফয়েজটা আমাদেরকে দান করেন, সে ফয়েজ উপস্থিত শ্রোতাদেরকে দান করেন। আগামীকাল মেহমানদের মেহমানদারি যাতে সুন্দরভাবে করতে পারে সেই।
Anamika Chowdhury, news Bangla, Chattogram.